রিফাত ছিল একজন সাধারণ তরুণ। তার স্বপ্ন ছিল নিজের একটা বিজনেস হবে, কিন্তু তার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। সে অনেক কষ্ট করে ছোট একটা ব্যবসা শুরু করল, কিন্তু কিছুদিনের মধ্যেই লোকসান হতে লাগল। চারপাশে সবাই তাকে বলতে লাগল, তোমার দ্বারা কিছু হবে না। রিফাত হতাশ হয়ে পড়েছিল, কিন্তু তার বাবা বললেন, ব্যর্থতা মানে শেষ নয়, এটা শেখার সুযোগ। তুমি যদি আজ থেমে যাও, তাহলে কখনোই জানবে না তুমি কতটা এগিয়ে যেতে পারতে। রিফাত আবার শুরু করল। এবার সে বুঝতে পারল, আগে যেসব ভুল করেছিল সেগুলো থেকে শিক্ষা নিতে হবে। সে নতুনভাবে ব্যবসার পরিকল্পনা করল, নিজের ভুলগুলো শুধরে নিল। প্রথম কয়েক মাস কষ্ট হলেও ধীরে ধীরে সে সফল হতে লাগল। একসময় যে মানুষগুলো তাকে বলেছিল তুমি পারবে না, তারাই একদিন এসে বলল, তুমি কিভাবে এটা করলে? রিফাত যদি প্রথম ব্যর্থতার পর হাল ছেড়ে দিত, তাহলে সে কখনো সফল হতে পারত না। তাই যদি তুমি জীবনে ব্যর্থ হও, ভয় পেও না, বরং শিখো, চেষ্টা করো এবং সামনে এগিয়ে যাও। কারণ সফলতার আসল চাবিকাঠি একটাই, একবার বেশি চেষ্টা করো যতবার তুমি ব্যর্থ হও। তুমি কি কখনো ব্যর্থ হয়েছ? কিভাবে তুমি সেখান থেকে শিক্ষা নিয়েছ? কমেন্টে জানাও।